এখানে আছে দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি চার সমকোণ প্রমাণ করি। তাহলে প্রথমে দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করছে এরকম আঁকতে হবে। তাহলে একটা সরলরেখা এবি আর একটা সরলরেখা সিডি। তাহলে যারা পরস্পরকে ছেদ করেছে পি বিন্দুতে, তাহলে এবি আর সিডি সরলরেখা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ পরস্পরকে ছেদ করেছে সরলরেখা দুটো। এখানে চারটি কোণ উৎপন্ন হয়েছে, এক এটা, এটা, এটা আর এটা। তাহলে এই চারটি কোণ মিলে চার সমকোণ হবে, এটা প্রমাণ করতে হবে। তাহলে যেটা প্রদত্ত আছে যেগুলো সেগুলো প্রথমে লিখে নিতে হবে। ধরা যাক এবি ও সিডি সরলরেখা দুটি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুতে ছেদ করায় চারটি কোণ উৎপন্ন হয়েছে, চারটি কোণ উৎপন্ন হয়েছে। কোণগুলি হলো, তাহলে এখানে যদি দেখি এটা প্রথম কোণ এপিসি, কোণ এপিসি, এই কোণটার নাম কোণ বিপিসি, এই কোণটার নাম কোণ বিপিডি, আর এই কোণটার নাম এপিডি। এই চারটি কোণ। এরপরে প্রামাণ্য, অর্থাৎ যেটা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে এই চারটি কোণ, এই চারটি কোণের সমষ্টি, চার সমকোণ অর্থাৎ APC plus BPC plus BPD plus APD is equal to 360 degree. চার সমকোণ মানে আমরা 360 ডিগ্রি জানি। এক সমকোণে 90 ডিগ্রি হয়, দুই সমকোণে 90 ডবল অর্থাৎ 180 ডিগ্রি হয়, আর চার সমকোণে হয় 180 ডবল অর্থাৎ 360 ডিগ্রি। এবার প্রমাণ, তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হয়ে যাবে, সুতরাং কোনো অঙ্কন করার দরকার নেই। তাহলে লিখতে হবে প্রমাণ। তো এখানে দেখতে পাচ্ছি যে এবি আর সিডি সরলরেখা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এবি সরলরেখার উপরে আমরা ভাবতে পারি যে সিপি এই সরলরেখাটি দণ্ডায়মান আছে, তাহলে এদিককার কোণ এবং এদিককার কোণ দুটো কোণ যোগ করে 180 ডিগ্রি হওয়ার কথা। আবার এবি সরলরেখার উপরে এই যে ডিপি সরলরেখাটি দণ্ডায়মান আছে, তাহলে যে দুটো সন্নিহিত কোণ তৈরি হয়েছে এই সন্নিহিত কোণ যোগফল দিকটা 180 ডিগ্রি হবে। তাহলে সিপি তার দণ্ডায়মান আছে, সেক্ষেত্রে এই দুটো সন্নিহিত কোণ মিলে 180 ডিগ্রি, আবার ডিপি দণ্ডায়মান আছে, তাহলে এই দুটো মিলে 180 ডিগ্রি, তাহলে 180 এবং 180 360। তো যাই হোক, এখানে লিখতে হবে যে এবি সরলরেখার উপর সিপি সরলরেখা দণ্ডায়মান, অতএব এপিসি কোণ এপিসি প্লাস এ কোণটার নাম বিপিসি কোণ বিপিসি সমান 180 ডিগ্রি। আবার এবি সরলরেখার উপরে ডিপি, এবি সরলরেখার উপর, এবি সরলরেখার উপরে ডিপি সরলরেখা দণ্ডায়মান, অতএব কোণ এটা নাম এপিডি প্লাস কোণ এটা অর্থাৎ নাম বিপিডি এর যোগফল 180 ডিগ্রি। তাহলে এটা 1 নম্বর সমীকরণ নাম দিলাম, এটা 2 নম্বর সমীকরণ নাম দিলাম, এটা আর এটা যোগ করলে কি পাই দেখি। 1 ও 2 নম্বর সমীকরণ যোগ করে পাই।
এক নম্বর সমীকরণে আছে এপিসি প্লাস কোণ বিপিসি প্লাস কোণ এপিডি প্লাস কোণ বিপিডি সমান এখানে আছে 180 ডিগ্রি প্লাস এখানেও 180 ডিগ্রি সমান 360 ডিগ্রি। তাহলে এই চারটি কোণ এপিসি, এপিসি, বিপিসি, বিপিডি আর এপিডি সমান 360 ডিগ্রি হলো। এখানে লিখতে হবে প্রমাণিত, অর্থাৎ 360 ডিগ্রি প্রমাণ হয়ে গেল।